এবিভিপির কর্মকর্তাদের মতিভ্রম হয়েছে, এই মন্তব্য এনএসইউআই এর। করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সাংবাদিক বৈঠকে এনএসইউআই এভাবেই এবিভিপিকে আক্রমণ করেছে। এনএসইউআই জেলা সভাপতি শুভম দাস বলেছেন, করিমগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর রামানুজ চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, হোলসেল কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান সুব্রত দেব, প্রদেশে এনএসইউআই সম্পাদক শুভজিৎ চক্রবর্তীকে উদ্দেশ্য করে কটু মন্তব্য করেছেন এবিভিপির সদস্যরা। এবিভিপি কর্মকর্তাদের এহেন মন্তব্যের তীব্র নিন্দা জানান এনএসইউআই জেলা সভাপতি শুভম দাস। এনএসইউআই কর্মকর্তারা অভিযোগ করে বলে, এবিভিপিকে পেছন থেকে একটি মহল মদত দিচ্ছে। সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্র সংসদের উপসভাপতি শিবম দত্ত, সাধারণ সম্পাদক সুস্মিত দেব, জয়প্রকাশ দাস, করণ দাস পুরকায়স্থ।
আসলে তারা তো তারা নিজের মতামত নিয়ে বা নিজের চিন্তাধারা নিয়ে কাজ করছেন না, তারা উপরের চিন্তাধারা নিয়ে কাজ করছেন। তাদের তাদেরকে ম্যানিপুলেট করা হচ্ছে। তারা এভাবে কিছুদিন আগে পাঁচ তারিখ আমরা দেখেছি করিমগঞ্জ কলেজের ভিতরে করিমগঞ্জ কলেজের প্রত্যেক শিক্ষক এবং শিক্ষিকাকে যেভাবে হেনস্থা করেছেন, সবাইকে চোর বলেছেন, ডাকাত বলেছেন বা যেভাবে এটার বলেছেন, এটার আমি তীব্র নিন্দা জানাই। দেখুন, আজকে এই কলেজ আমরা যখন ঘরের ভেতর থাকি তখন আমাদের আমাদের গার্জিয়ান হলেন আমাদের মা বাবা, কিন্তু আজকে যখন আমরা করিমগঞ্জ কলেজ বা যে কোনো ইনস্টিটিউটের ভিতর প্রবেশ করি তখন আমাদের গার্জিয়ান আমাদের শিক্ষক শিক্ষিকা। আজকে দেখুন, সবাই তো সবাইকে এরকম বলাটা মানে একদম নিন্দনীয় ব্যাপার। যারাই তাদেরকে গাইডেন্সটা দিচ্ছে, মিথ্যা গাইডেন্স দিচ্ছে। আজকে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রজত চক্রবর্তীকে গালিগালাজ করা হচ্ছে, ওনার বলে নির্দেশে এরকম ঘটনা হয়েছে। আচ্ছা, ওনার ভাই হতে পারেন আমাদের প্রিন্সিপাল স্যার, কিন্তু কমিটিটা যে গঠন করা হয়েছে ইলেকশন নির্বাচনের যে কমিটিটা, সেটা তো পুরো আলাদা ছিল। সবাই কি ওনার ভাই কি বই? আজকে আমার স্টেট সেক্রেটারি আমার শুভজিৎ, আমার ছোটো ভাই, ওকেও নিয়েও অনেক কথা বলছে। আসলে এটা তাদের মতিভ্রষ্ট হয়ে গেছে, তাদের অরিজিনাল কথা বলতে গেলে তাদের মতিভ্রষ্ট হয়ে গেছে। আজকে আমি কিছুদিন দেখছি যে আমার জিএস সুস্মিত, আমার করিমগঞ্জ কলেজের সাধারণ সম্পাদক, উনার বাবাকে নিয়েও খুব কটু মন্তব্য করছে বা বাজে কথা বলছে। উনার বাবার কি দোষ? উনার বাবা ইলেকশন খেলছেন না উনি খেলছেন? উনাকে নিয়ে কিছু বলুন, উনার ফ্যামিলিকে ফ্যামিলিকে নিয়ে কেন কি বলবেন? আজকে আরও আমি দেখছি লাইভের মানে ওদের ভিডিওর মাধ্যমে ওরা বলছে যে এইচএস সেকেন্ড ইয়ারের এক্সাম ছিল, তার জন্য কেন ইলেকশনটা করালেন? আমরা চোদ্দো মার্চ ইলেকশনটা করানোর জন্য বলেছিলাম। চোদ্দো মার্চ যদি ইলেকশনটা হতো তাহলে যে সেকেন্ড ইয়ারের এক্সামটা বারো তারিখ থেকে শুরু হতো, সেটা শেষ হওয়ার পর তাদের ভোটাধিকার ক্ষমতা থাকতো না সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের। আজকে এবিভিপির প্যানেল লিস্টে ছয় থেকে পাঁচ থেকে ছয়জন এইচএস সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ারের ক্যান্ডিডেট ছিল।
এটা সেকেন্ড ইয়ার ক্যান্ডিডেট ছিল। আজকে সারা আমি সবসময় দেখি তাদের সাথে সেকেন্ড ইয়ারের ক্যান্ডিডেটগুলো চলছে। আমি যারা আজকে এই নিউজটা দেখবেন, যারা সেকেন্ড ইয়ার এইচএস এর গার্জিয়ানরা আছে, তাদের কাছে আমি হাত জোর করে বিনম্র অনুরোধ করছি, তারা যে কোনো সংগঠন করুক, আপনার ছেলে মেয়ে এনএসইউআই করুক বা এবিভিপি করুক, তাদেরকে এখন এগুলার থেকে বাইরে রাখুন। এনএসইউআই যদি করে তাকেও বলুন যে তোমার যেতে হবে না। আমি এজ এ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার সংগঠনে যারা এইচএস সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আছে তাদেরকে বলি যে তোমরা শুধুমাত্র পড়া পড়তে গিয়ে বসো, কারণ এটাই হলো তোমাদের জীবনের মূল আর এইচএস সেকেন্ড ইয়ার। এই সেকেন্ড ইয়ার এক্সামটা তোমাদের জীবনে অনেক ম্যাটার করে। আজকে মিথ্যা গাইডেন্স ওদেরকে কেন করছে এই সংগঠনগুলা? কেউ সংগঠনের কেউ কেউ বলছে উপর থেকে যে অমুক এমএলএর ইগো ইগোর প্রবলেম, অমুক এমএলএর ইগোর প্রবলেম বা এটা একটা ইজ্জতের ব্যাপার। আজকে কি তুমি যে যেভাবে ইলেকশনটা জিতেছো সেটা তো আমার জানা আছে, আমাদের জানা আছে। তুমি তো ইলেকশনটা কারচুপির মাধ্যমেই জিতেছিলে আগে আগে সেটা তো এই ছোটো ছোটো ভাইদেরকে এটা শিক্ষা দিচ্ছ তুমি, এই শিক্ষাটাই দিচ্ছ নাকি? আজকে যদি আজকে যদি তোমাদের যদি ইগোর প্রবলেম থাকে, কোনো ক্ষমতার প্রবলেম থাকে, আমি আছি, আমার সাথে দেখান, এই ছোটো ছোটো ভাইদের সাথে কেন দেখান? আজকে দেখুন কোর্ট থেকে একটা নির্দেশ এসেছে, হ্যাঁ এটা পার্সোনাল ইস্যু, এটা কলেজ কর্তৃপক্ষ দেখবে। কলেজ কর্তৃপক্ষ বলেছে যে তোমরা ইরেজার বা কলম দিয়ে কেন ভোট হয়েছে, সরি কাঠ পেন্সিল এবং কলম দিয়ে কেন ভোট হয়েছে সেটা জবাব দিন, এবং রিটার্নিং অফিসার কেন ওথ টেকিং করালেন, সেই দুটা ব্যাপার নিয়ে কোর্ট জিজ্ঞেস করেছে কলেজ কর্তৃপক্ষকে, সেটা কলেজ কর্তৃপক্ষ জবাব দেবে, সেটাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আজকে যেভাবে মিসগাইড করা হচ্ছে, যে স্থগিত করে দিয়েছে ইলেকশন, পুনরায় ইলেকশন হবে, সেগুলো কিছু নয়। আমরাও এক ভোটে আরএস কলেজে হেরেছি, কিন্তু তারপরও সেটা মেনে নিয়েছি, কারণ আমাদেরকে স্টুডেন্ট ভোট দেয় নাই, আমরা সেটা মেনে নিয়েছি। আজকে যদি যেভাবে আমাদের রজত চক্রবর্তী কাকুকে গালিগালাজ করা হচ্ছে, শুভজিৎ চক্রবর্তীকে গালিগালাজ করা হচ্ছে, আজকে আমার সুস্মিত দেবের বাবাকে গালিগালাজ করা হয়েছে, আমরা যদি আইনের মাধ্যমে যাই তাহলে তোমাদের ভবিষ্যৎটা কি হবে? তোমার ভবিষ্যৎটা কি হবে? তোমার তোমার ভবিষ্যৎটা কি হবে? হ্যাঁ, তোমাদের ভবিষ্যৎ, তার জন্য আমি বলছি, আরএস কলেজেও আমি দেখেছি যে প্রিন্সিপাল স্যারের উপর অ্যাটাক করে কেস হয়েছিল, কিন্তু আরএস কলেজের আমার বোনরা আজকে অবধি মনে হয় কেস লড়ছে, আজকে অবধি কেস লড়ছে। তাহলে মিসগাইড হবেন না, আমি সবার কাছে অনুরোধ করছি। আর এই যে সেকেন্ড ইয়ারের তোমার গার্জিয়ানদের কাছে বিনম্র অনুরোধ করছি, আপনারা যেই ভিডিওটা দেখবেন তারা ওদেরকে আটকায় রাখবেন, হয় এনএসইউআই করুক, এবিভিপি করুক, যে কোনো সংগঠন করুক, তাদেরকে এখন পড়াশোনায় মনোযোগ দিবেন।
করিমগঞ্জ থেকে জুলি দাসের রিপোর্ট, গণ আওয়াজ।